নমস্কার বন্ধুরা, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকে দেখে নেওয়া যায় উচ্ছেকে কী করে একটু ইন্টারেস্টিংভাবে ভেজে খাওয়া যায়। ucche bhaja বাড়িতে সবাই খান কম বেশি এবং এটা খাওয়া খুব স্বাস্থ্যের পক্ষে ভালো, বিশেষ করে যারা ডায়াবেটিক তারা তো উচ্ছে খানই। তো দেখুন কি করে একটুখানি ভালো ইন্টারেস্টিংভাবে বানানো যায়। আমি একটু পেঁয়াজ কেটে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পাতলা পাতলা করে, সঙ্গে কিছু উচ্ছেকেও পাতলা পাতলা করে কেটে নিয়েছি। উচ্ছেগুলোকেও কিন্তু খুব পাতলা করে আপনাকে কাটতে হবে এবং গোলটাকে চার টুকরো করে নিয়েছি, ফলে খুবই ছোট ছোট এবং পাতলা হয়েছে। যত পাতলা হবে তত ক্রিস্পি খেতে লাগবে। এবার একটা প্যানে আমি মাস্টার্ড অয়েল নিয়ে সেটাকে হিট করতে বসিয়ে দিলাম। তেলটা গরম হলে তারপরে তেলটা খানিকক্ষণ ওয়েট করতে হবে যতক্ষণ না গরম হয়। তো তেলটা গরম হলে তারপরে একে একে আমরা উপকরণগুলো ছাড়বো। এটা বানানো ভীষণ ইজি এবং গরম ভাতে এই উচ্ছে ভাজাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। অনেকেই উচ্ছে ভাজা খেতে চান না, খুব তেতো বলে, বা উচ্ছে সেদ্ধ খেতে চান না, কিন্তু এইভাবে যদি ভেজে খান আপনার খেতে খুব ভালো লাগবে। খুব পাতলা করে কাটলে উচ্ছেগুলো কি খুব ক্রিস্পি হয়ে যায়। এবার তেলটা গরম হওয়ার সঙ্গে সঙ্গে আমি উচ্ছেগুলোকে দিয়ে দিলাম। উচ্ছেগুলো কিন্তু ভাজতে বেশ টাইম লাগবে। এক হচ্ছে উচ্ছের একটা কাঁচা গন্ধ থাকে, সেই জন্য সেই গন্ধটা যাবে এবং এটা একটু ক্রিস্পি ভাব আসবে, গোল্ডেন কালারের হবে। ততক্ষণ পর্যন্ত আপনাকে এটা ভেজে যেতে হবে এবং মিডিয়াম ফ্লেম করে এটাকে ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজলে কিন্তু উচ্ছেগুলো পুড়ে যাবে, প্রপারভাবে হবে না এবং ভিতরটা কাঁচা কাঁচা ভাব থেকে যাবে। কাঁচা উচ্ছে আমরা সবাই জানি প্রচণ্ড তেতো, খেতে ভালো লাগে না, কিন্তু এইভাবে ক্রিস্পি করে ভাজলে কিন্তু যে কেউ এটাকে খেতে পছন্দ করবে। যে উচ্ছে মোটামুটি খায় না তাকেও দিয়ে দেখবেন সেও খুব ভালোবাসবে, কারণ পেঁয়াজের সঙ্গে ভাজলে এটা পেঁয়াজের যে একটা মিষ্টি ভাব থাকে সেটা উচ্ছেতে চলে আসে। পেঁয়াজটা ভাজার সঙ্গে সঙ্গে পেঁয়াজটা ক্যারামেলাইজড হয়ে যায় এবং উচ্ছের মধ্যে সেই মিষ্টতাটা চলে আসে। ফলে যখন একসাথে মেখে ওই ক্রিস্পি উচ্ছে ভাজার সাথে মানে পেঁয়াজ আর উচ্ছে একসাথে ভাজাটা খাবেন তখন অতটা তেতো লাগবে না, যার জন্য উচ্ছেটা খেতে খুব ইন্টারেস্টিং হয়ে যায় এবং খেতে খুব ভালো লাগে। এবার অনেকক্ষণ উচ্ছেটা ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে, তখন গিয়ে আমি একটু হলুদ দিয়ে দিলাম। নুনটা মোটেই সবার আগে দেবেন না, নুনটা বেশ ভাজা ভাজা হয়ে গেলে এখন দেবেন। তো 1 টিস্পুন নুন আর 1 টিস্পুন হলুদ আমি দিয়ে দিলাম। এখানে তিনটে উচ্ছে আছে আর সঙ্গে পেঁয়াজ একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে। এবার উচ্ছে আর পেঁয়াজের পরিমাণটা মোটামুটি সমানই নিতে হয়, নয়তো তিতকুটে ভাবটা বাড়বে। তো এবার পেঁয়াজটাকে আমি দিয়ে দিলাম।
দিয়ে দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। উচ্ছেটা তখন কিন্তু হাফ ডান অলরেডি হয়ে গেছে, হাফ ভাজা অলরেডি হয়ে গেছে। তারপর গিয়ে আমাদের পেঁয়াজটাকে দিতে হবে। এবার পেঁয়াজটাকে ভালো করে মিশিয়ে নিলাম। উচ্ছের মধ্যে কিন্তু আমরা সবাই জানি vitamin A, vitamin C, folic acid, iron, এগুলো পটাশিয়াম, এই টাইপের নিউট্রিয়েন্টসগুলো থাকে, উপাদানগুলো থাকে, যার ফলে এটা আমাদের ওয়েট ম্যানেজমেন্টে কাজে লাগে, ডায়াবেটিস কন্ট্রোলে কাজে লাগে। অবশ্যই এটা আমাদের স্কিনের হেলথও ভালো লাগে। যদি আপনার খুব ব্রণ বা অ্যাঙ্ক হচ্ছে এরকম সিচুয়েশন হয় স্কিনের, তাহলে অবশ্যই উচ্ছে খাবেন, উচ্ছে খাওয়া খুব ভালো। তো যাই হোক, উচ্ছের উপকারিতা তো আছেই, কিন্তু খেতে আমাদের ভালো লাগে না। এইভাবে বানিয়ে দেখবেন, খেতে অবশ্যই ইন্টারেস্টিং লাগবে। এবার দেখুন পেঁয়াজটাও নরম হয়ে গেছে, একদম উচ্ছেটাও নরম হয়ে এবং ক্রিস্পি হয়ে গেছে। এবার এই জিনিসটাকে মানে তেলটা ছেঁকে আলতো করে তুলে নিন। তারপরে গরম ভাতে অবশ্যই পরিবেশন করুন। তেলটা ছেঁকে নিতে হবে, তেলটা একটু বেশি রাখতে হয় ভাজার সময়, তেলটা বেশি থাকলে তবেই গিয়ে ক্রিসপিনেসটা আসে। এইভাবে ভেজে গরম ভাতে ucche bhaja খেয়ে অবশ্যই জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Take care, bye bye.